ধুনির আগুনের পবিত্র লেলিহান শিখার সামনে দাঁড়িয়ে তারায় ভরা আকাশকে সাক্ষী রেখে নরেন, বাবুরাম, শরৎ, শশী, তারক, কালী, নিরঞ্জন, গঙ্গাধর ও সারদা অটুট সংকল্প গ্রহণ করলেন। শ্রীরামকৃষ্ণের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে জগৎ কল্যাণে নিজেদের উৎসর্গ করতে আমরা সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবন বেছে নেব। আঁটপুর রামকৃষ্ণ মঠ সেই পবিত্র স্থান যেখানে ঠাকুর ও মায়ের ত্যাগী সন্তানরা সংকল্পবদ্ধ হয়েছিলেন। প্রকৃতির স্নিগ্ধতায় ঘেরা পশ্চিম বাংলার হুগলি জেলার শ্রীরামপুর মহকুমার ঐতিহ্যশালী প্রাচীন গ্রাম আঁটপুর। thakur ma swamiji সহ দ্বাদশ পার্ষদদের পদধূলিতে ধন্য এই আঁটপুর। এই গ্রামেরই ঘোষ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রথম সম্পাদক ঠাকুরের অতি প্রিয় সন্তান বাবুরাম তথা swami premananda মহারাজ। আজকের ভিডিওতে রামকৃষ্ণ মঠ আঁটপুরের সমস্ত ঐতিহাসিক স্থান দর্শন করাবো আপনাদের। কিভাবে আসবেন এখানে, ভোগ প্রসাদ কোথায় পাবেন, রাত্রে থাকার কি ব্যবস্থা আছে, সেই সমস্ত তথ্য থাকছে এই ভিডিওতে। একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর ভালো লাগলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। রামকৃষ্ণ মঠ আঁটপুরে আসতে হলে হাওড়া থেকে তারকেশ্বর বা আরামবাগ লোকালে চেপে আপনাকে হরিপাল স্টেশনে নামতে হবে। হরিপাল স্টেশনের বাইরে অনেক টেকার গাড়ি দাঁড়িয়ে থাকে, এই গাড়ি করেই আঁটপুর মঠে পৌঁছতে পারবেন। স্টেশন থেকে মঠে যাওয়ার রাস্তার দুপাশ জুড়ে সবুজ প্রকৃতির অপরূপ স্নিগ্ধ রূপ মনমোহিত করে দেয়। টেকার গাড়ি আপনাকে আঁটপুর মঠ স্টপেজের ঠিক এই জায়গায় নামিয়ে দেবে। এই যে রাস্তা সামনের দিকে সোজা চলে গিয়েছে, এটিই মঠে যাওয়ার রাস্তা। রাস্তা দিয়ে একটু এগোতেই ডান দিকে রয়েছে মিত্র বংশের প্রতিষ্ঠিত প্রাচীন একটি শিব মন্দির। গ্রামের একদম শুরুতেই এই শিব মন্দিরটি অবস্থিত। এই মন্দিরের ভিতরে রয়েছে এক অতি প্রাচীন শিবলিঙ্গ। একটি পুকুরের পাড়ে দাঁড়িয়ে থাকা একাকী এই মন্দির কত ঘটনার সাক্ষী, কত ইতিহাস মন্দিরের দেওয়ালে, কত বিশ্বাস তার অলিন্দে জমা রয়েছে তা কেউ জানে না। শিব মন্দির পেরিয়ে সোজা রাস্তা দিয়ে সামনে কিছুটা এগিয়ে এলেই রাস্তার বাঁদিকে অবস্থিত আঁটপুর রামকৃষ্ণ মঠের মূল অফিস। মঠের ভোগ প্রসাদ পাওয়ার জন্য এই অফিস থেকেই আপনাদের কুপন সংগ্রহ করতে হবে। প্রসাদ পাওয়ার জন্য যাওয়ার আগের দিন ফোন করে মঠে জানাতে হবে। যোগাযোগের জন্য মঠের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া রইল। ফোন করে আসার পর অফিসে মহারাজের কাছ থেকে প্রসাদের কুপন সংগ্রহ করে নিতে হবে।
মঠের অফিস থেকে বেরিয়ে সামনে ঠিক উল্টো দিকেই অবস্থিত বাবুরাম মহারাজের পৈতৃক বাড়ি। বাড়ির পাশে থাকা এই ছোট্ট গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। ভিতরে প্রবেশের পর বিশাল এই বাড়ির একতলাতেই রয়েছে ভক্তদের প্রসাদ গ্রহণের ঘর। বাড়ির সামনে রয়েছে বিস্তৃত উঠোন, আর সামনে একটি রান্নার চালা। দৈনিক প্রসাদের রান্না এখানেই করা হয়। আঁটপুর গ্রামে দুই প্রাচীন জমিদার পরিবারের বসবাস ছিল, মিত্র ও ঘোষ পরিবার। ঘোষ বংশের তারাপ্রসন্ন ঘোষের সাথে বিয়ে হয়েছিল মিত্র বংশের অভয়চন্দ্র মিত্রের কন্যা মাতঙ্গিনী দেবীর। তাদের তিন পুত্র তুলসীরাম, বাবুরাম ও শান্তিরাম এবং এক কন্যা নাম কৃষ্ণভাবিনী। কলকাতার বলরাম বসুর সাথে কৃষ্ণভাবিনীর বিবাহ হয়। বলরাম বসু ছিলেন ঠাকুরের ঘনিষ্ঠ সেবক। তাঁর সূত্র ধরেই ঘোষ বংশ ঠাকুরের সান্নিধ্যে আসে। বাবুরাম তথা swami premananda মহারাজ ছোট থেকেই আধ্যাত্মিক স্বভাবের ছিলেন। মাস্টার মশাই শ্রীমের কাছ থেকে বাবুরাম মহারাজ ঠাকুরের কথা জানতে পারেন। দক্ষিণেশ্বরে গিয়ে ঠাকুরের সঙ্গে সাক্ষাতের পর থেকেই তিনি ঠাকুরের ভক্ত হয়ে ওঠেন। এই বাড়ির ডান পাশেই রয়েছে একটি চাল ছাউনির প্রবেশদ্বার। এই বারান্দা দিয়েই বাড়ির আরেকটি অংশে প্রবেশের পথ, যেখানে থাকতেন শ্রী শ্রীমা ও স্বামীজি মহারাজরা। তবে সেখানে যেতে গেলে উঠোন পেরিয়ে যেতে হয়। উঠোনেই অবস্থিত ঘোষ বংশের কুলদেবতা লক্ষ্মীনারায়ণের ঘর, শ্রীরামকৃষ্ণ সংঘের বিখ্যাত ধুনি মণ্ডপ এবং ঘোষ বংশের প্রতিষ্ঠিত দুর্গা দালান। দুর্গা মণ্ডপ ও ধুনি মণ্ডপ ঘুরে দেখার আগে চলুন আমরা বাড়ির ভিতর থেকে ঘুরে আসি, যেখানে থাকতেন maa sarada এবং স্বামীজি সহ ত্যাগী সন্তানরা। ধুনি মণ্ডপের পাশ দিয়ে সবুজে ঘেরা এই সরু রাস্তা চলে গিয়েছে বাড়ির ভিতরের সেই অংশে। বাড়ির সামনে সবুজে ঘেরা ছোট্ট একটি বাগান, শান্ত স্নিগ্ধ অপূর্ব পরিবেশ। সাল 1886 ডিসেম্বর মাস। বরাহনগর মঠে অত্যন্ত কষ্টে ঠাকুরের ত্যাগী সন্তানরা দিন কাটাচ্ছেন শুনে মাতঙ্গিনী দেবী তার জ্যেষ্ঠ পুত্র তুলসীরামকে একটি চিঠি দিয়ে কলকাতায় পাঠালেন। চিঠিতে তিনি নরেন সহ মঠের সকলকে আঁটপুরে যাওয়ার আমন্ত্রণ জানালেন। নরেন এই আমন্ত্রণকে ঠাকুরের নির্দেশ মনে করলেন এবং দু চারজন মিলে সেখানে যাবেন স্থির করেন। কিন্তু বিষয়টি জানাজানি হওয়ায় সকলেই সেখানে যেতে চাইলেন। শেষ পর্যন্ত মোট ৯ জন মিলে হাওড়া থেকে ট্রেনে তারকেশ্বরের উদ্দেশ্যে যাত্রা করলেন। তবলা ও তানপুরা নিয়ে গান গাইতে গাইতে তাঁরা হরিপাল স্টেশনে পৌঁছলেন। সেখান থেকে ঘোড়ার গাড়ি করে সন্ধ্যার সময় তাঁরা আঁটপুরে এলেন।
বাড়ির বাঁদিকে রয়েছে দোতলায় ওঠার সিঁড়ি। এই সিঁড়ি ধন্য শ্রী শ্রী মা ও স্বামীজি সহ পার্ষদদের পদস্পর্শে। সিঁড়ি দিয়ে ওপরে ওঠার পর ডানদিকে বারান্দা বরাবর প্রথম ঘরটিতেই থাকতেন স্বামীজি সহ ঠাকুরের ৯ জন ত্যাগী সন্তান। আঁটপুর মঠের এই ঘরটিতেই স্বামীজি সহ পার্ষদরা তাঁদের দিনগুলো অতিবাহিত করেছিলেন। এক সপ্তাহ স্বামীজি সহ সবাই মিলে এখানে ছিলেন। ঘরের প্রতি রন্ধ্রে রন্ধ্রে তাঁদের স্পর্শ, তাঁর স্মৃতি বিজড়িত এই ঘরের অনুপম দৃশ্য আজও ভক্তদের প্রাণস্পন্দন জাগিয়ে তোলে। সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশে প্রকৃতির নির্জনতায় এমন স্বাচ্ছন্দ্য পেয়ে সব চিন্তা ভুলে ত্যাগী যুবকরা ভগবানের আরাধনা ও চিন্তায় প্রাণ ঢেলে দেন। স্বামীজির নেতৃত্বে সেই বাড়ি তখন যেন হয়ে উঠেছিল এক অখণ্ড চৈতন্য সভা। স্বামীজির ঘর পেরিয়ে বারান্দা দিয়ে সামনে গেলেই শ্রী শ্রী মায়ের ঘর। 1888 সাল এবং 1894 সালে আঁটপুরে এসে দুর্গাপূজা থেকে লক্ষ্মীপূজা পর্যন্ত সময় শ্রী শ্রী মা এই ঘরটিতেই অবস্থান করেছিলেন। শ্রী শ্রী মায়ের সঙ্গে ছিলেন যোগিন মা, গোলাপ মা ও স্বামী সদানন্দ মহারাজ। মায়ের ঘরের সামনেই রয়েছে বিশাল বারান্দা। এখানে আগত ভক্তরা এই বারান্দাতে বসেই জপ ধ্যান করেন, মায়ের কাছে মনের প্রার্থনা উজাড় করে দেন। শ্রী শ্রী মা ভক্তজননী হয়ে চির প্রশান্তি প্রদান করে চলেছেন এখানে আগত তাঁর সকল সন্তানকে। জীবন্ত দুর্গার স্মৃতিচিহ্ন ও পদস্পর্শে ধন্য পুণ্যভূমি এই আঁটপুর। মায়ের ঘরের পাশের ঘরটিতেই থাকতেন বাবুরাম মহারাজের মা মাতঙ্গিনী দেবী। তিনি সর্বদা মায়ের দেখাশোনা করতেন। রাখাল মহারাজও দুবার এসেছিলেন আঁটপুরে, তাঁর স্মৃতিও জড়িয়ে রয়েছে এই বাড়িতে। বাড়ির প্রতি অলিন্দে ইতিহাস, অজস্র দিনলিপির স্মৃতিচিহ্ন, ঐতিহ্যের মেলবন্ধন সঞ্চিত রয়েছে। বাড়ির পিছনের দিকে রয়েছে ঘাট বাঁধানো একটি পুকুর, পুকুরটির নাম জল হরি। শ্রী শ্রী maa sarada আঁটপুরে অবস্থানের সময় এই পুকুরটিতেই স্নান করতেন। এই স্থানের পবিত্রতা রক্ষা করতে বর্তমানে এখানে আর কাউকে যেতে দেওয়া হয় না। বাড়ির ভিতরে শ্রী শ্রী মা ও স্বামীজির ঘর দেখার শেষে আবার ধুনি মণ্ডপের সামনে ফিরে এলাম। আঁটপুরে থাকার সময় 24শে ডিসেম্বরের রাতে এখানেই ঘটেছিল এক অচিন্তনীয় ঘটনা, শ্রীরামকৃষ্ণ সংঘের ইতিহাসে যার গুরুত্ব অবিস্মরণীয়। সেদিন সন্ধ্যের অনেক পরে দুর্গা মণ্ডপের সামনে ধুনি জ্বালিয়ে নরেনের নেতৃত্বে সকলে মিলে ধ্যানে মগ্ন হয়েছিলেন। ধ্যান শেষের পর তাঁরা ঈশ্বরতত্ত্ব সম্বন্ধে আলোচনা করছিলেন। সেই সময় হঠাৎ নরেন উঠে দাঁড়িয়ে যীশু খ্রিস্টের ত্যাগ ও তপস্যায় ভরা অপূর্ব জীবন কথা প্রাণোচ্ছল ভাষায় অনর্গল বলে যেতে লাগলেন, যেন নরেন নয়, অন্য কেউ তাঁর মুখ দিয়ে কথা বলছে। তারপর সেন্ট পল থেকে শুরু করে যিশুর সমস্ত ত্যাগী শিষ্যরা কিভাবে খ্রিস্টান ধর্মকে সারা বিশ্বে ছড়িয়ে দিলেন, নরেন সে কথা বাকি সকলকে বর্ণনা করে তাদের হৃদয়ে প্রেমময় ত্যাগের ভাব জাগিয়ে তুললেন। তারপর নরেন তাঁর সকল গুরু ভাইদের কাছে আবেদন জানালেন, আমরাও যেন এমনভাবে শ্রীরামকৃষ্ণের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে জগতের কল্যাণে নিজেদের উৎসর্গ করতে পারি। সেই আহ্বানে সাড়া দিয়ে সকলে মিলে একসাথে উঠে দাঁড়িয়ে ধুনির আগুনের লেলিহান শিখার সামনে অগ্নিকে সাক্ষী রেখে তাঁরা শপথ নিলেন, শ্রীরামকৃষ্ণের বাণী সারা বিশ্বে ছড়িয়ে দিয়ে মানব কল্যাণে নিজেদের উৎসর্গ করতে তাঁরা সংসার ত্যাগ করে সন্ন্যাস জীবন বেছে নেবেন। আঁটপুর হল সেই পবিত্র স্থান যেখান থেকে সংঘবদ্ধ হওয়ার সংকল্প দৃঢ় হয়েছিল। ঠাকুরের শিষ্যরা নিজেদের প্রতিজ্ঞাবদ্ধ করেছিলেন। রাত কেটে যখন সকাল হল, তাঁরা জানতে পারলেন সেই রাতটি আসলে ছিল ভগবান যীশুখ্রিস্টের আবির্ভাব মুহূর্ত। তারপর থেকেই এই দিনটি সমস্ত মঠে সংকল্প দিবস হিসেবে পালিত হয়। আগে ধুনি মণ্ডপটি ছিল টিনের ছাউনি ঘেরা। 1981 সালে নতুন করে এই ধুনি মণ্ডপ নির্মিত হয়। পবিত্র ধুনির সামনের দেওয়ালে স্বামীজি সহ ঠাকুরের 9 ত্যাগী সন্তানের ভাস্কর্য রয়েছে। তাদের ঘিরে রয়েছে টেরাকোটার অপূর্ব শিল্প, যাতে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সমগ্র জীবন চিত্রিত হয়েছে, যা এই মণ্ডপের সৌন্দর্য এবং আকর্ষণ বাড়িয়ে তুলেছে। ধুনি মণ্ডপের পাশেই রয়েছে 300 বছরের প্রাচীন অতি সুন্দর ও ঐতিহ্যবাহী দুর্গা মণ্ডপ। বহু বছর ধরে সেখানে দেবীর আরাধনা হতো, কিন্তু তারপর কোনো কারণে তা বন্ধ হয়ে যায়। এরপর বাবুরাম মহারাজের মা পুনরায় পুজো আরম্ভ করার স্বপ্নাদেশ পান। মাতঙ্গিনী দেবী তখন শ্রী শ্রী maa sarada দেবীর কাছে অনুমতি প্রার্থনা করেন। শ্রীমা তাকে পুনরায় পুজো শুরু করার অনুমতি দেন। 1894 সালে সেই দুর্গা পুজোয় শ্রীমা নিজে এখানে উপস্থিত ছিলেন। আজও রামকৃষ্ণ মিশনের নেতৃত্বে এখানে মহাসমারোহে প্রতি বছর দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। মহারাজের পৈতৃক বাড়ি থেকে বেরিয়ে এবার আমরা যাব তাঁর জন্মস্থানে, অর্থাৎ মামার বাড়িতে। সেখানেই অবস্থিত রামকৃষ্ণ মঠ আঁটপুরের মূল মন্দির। যাওয়ার রাস্তার বাঁদিকে রয়েছে রামকৃষ্ণ মঠ আঁটপুরের গেস্ট হাউস শান্তি ভবন। ভক্তরা এখানে এসে রাত্রি নিবাস করতে পারবেন। এখানে থাকতে হলে আগে থেকে ইমেল করে মহারাজের অনুমতি নিতে হবে। মহারাজ অনুমতি দিলে তবেই থাকতে পারবেন। ইমেল আইডি স্ক্রিনে দেওয়া রইল। এখানে রাত্রিবাসের সেরা সময় দুর্গাপূজা ও ধুনি উৎসবের সময়। শান্তি ভবন পেরিয়ে সামনে এগিয়ে গেলে বাবুরাম মহারাজের মামার বাড়ি, তার জন্মস্থান।
সেই পুণ্যস্থানেই গড়ে উঠেছে রামকৃষ্ণ মঠ আঁটপুরের মূল মন্দির। মন্দিরের গর্ভগৃহটি স্বামী প্রেমানন্দজি মহারাজের জন্মস্থানের ঠিক উপরেই নির্মিত। গর্ভগৃহ নির্মাণের আগে সেখানে মহারাজের মাতৃগৃহের একটি মণ্ডপ ছিল। ১৬ জুন ১৯৬১ সালে রামকৃষ্ণ মঠ ও মিশনের তৎকালীন সাধারণ সম্পাদক স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ মন্দিরের ভিত্তি স্থাপন করেছিলেন। ১৯৬৫ সালে ডিসেম্বরের ৩ তারিখে তৎকালীন ভাইস প্রেসিডেন্ট স্বামী নির্বাণানন্দ মহারাজ মন্দিরটির উদ্বোধন করেন। মন্দিরের গর্ভগৃহে সুসজ্জিত কাঠের সিংহাসনে ভগবান শ্রীরামকৃষ্ণদেব, জগৎজননী maa sarada দেবী, যুগের আচার্য Swami vivekananda এবং স্বামী প্রেমানন্দের ছবি প্রতিষ্ঠিত রয়েছে। তাদের যথাযোগ্য গাম্ভীর্যের সাথে নিষ্ঠাভাবে প্রতিদিন পূজা করা হয়। সংলগ্ন নাটমন্দির ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদদের ছবি দিয়ে মহিমান্বিতভাবে আলোকিত করা হয়েছে। এখানে যে প্রশান্তি বিরাজ করছে তা ঈশ্বর আরাধনার জন্য উপযুক্ত। শহুরে কোলাহল থেকে দূরে গ্রামের মন্দিরে কিছুক্ষণ বসলে মন শান্তি পায়। চারপাশের মৃদু বাতাস শরীর এবং আত্মাকে শুদ্ধ করে দেয়। মূল মন্দির থেকে বেরিয়ে সামনের মেঠো পথ দিয়ে এগোলেই ডান দিকে রয়েছে গঙ্গাধর শিব মন্দির। স্বয়ং শ্রী শ্রী মা এই মন্দিরে পূজা দিয়েছিলেন। এর পাশাপাশি এখানে আরও ৪টি শিব মন্দির রয়েছে, যার নাম বানেশ্বর, ফুলেশ্বর, জলেশ্বর এবং রামেশ্বর। এই মন্দিরগুলি আনুমানিক ১৭৫১ খ্রিস্টাব্দ থেকে ১৭৭৩ খ্রিস্টাব্দের মধ্যে নির্মিত হয়েছিল। গঙ্গাধর শিব মন্দিরের ডানদিকে রয়েছে একটি স্মারক স্তম্ভ। এখানেই ছিল ঝামাপুকুর নিবাসী রামপ্রসাদ মিত্রের বাড়ি। তাঁর দুই পুত্র কালু আর ভুলুর সাথে বন্ধুত্বের কারণেই ১৮৫৪ খ্রিস্টাব্দের দুর্গাপূজায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখানে এসেছিলেন এবং এই বাড়িতেই কয়েকদিন ছিলেন। বর্তমানে বাড়িটি আজ ধ্বংসপ্রাপ্ত। তার সামনেই রয়েছে ৫০০ বছরের পুরনো একটি বকুল গাছ। সময়ের ভারে গাছটির এখন ভগ্ন দশা। একসময় এই বিশালাকার গাছটির ফুলের গন্ধেই চারদিক সুরভিত হয়ে উঠত। মনোরম পরিবেশে এই গাছের ছায়ায় বসেই বিশ্রাম করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজও গাছটি স্বয়ং ঠাকুরের স্মৃতি আগলে রেখেছে ভক্তদের জন্য। বকুল গাছের পাশেই আঁটপুরের বিখ্যাত শ্রী রাধা গোবিন্দজির মন্দিরটি অবস্থিত। টেরাকোটা বা পোড়ামাটির স্থাপত্য শিল্পকর্মের একটি অনন্য নিদর্শন এই মন্দির। ১৭৮৬ সালে বাঁকুড়া ও নদিয়া জেলা থেকে সুদক্ষ কারিগর নিয়ে এসে এই মন্দিরটি তৈরি করেন বর্ধমান রাজার দেওয়ান শ্রীযুক্ত কৃষ্ণরাম মিত্র।
টেরাকোটার কাজের এই মন্দিরটি গঙ্গা জল ও গঙ্গা মাটি দিয়ে তৈরি। মন্দিরের গর্ভগৃহে রয়েছে শ্রীকৃষ্ণ, শ্রীরাধা ও শ্রীগোপালের বিগ্রহ। সমগ্র মন্দিরের দেওয়াল জুড়ে ভাস্কর্য এবং টেরাকোটার শিল্পকর্মে ফুটিয়ে তোলা হয়েছে হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের যাবতীয় পুরাণ কাহিনী। এমন মন্দির সারা বাংলায় আর দ্বিতীয় নেই। বর্তমানে এই মন্দিরটি পশ্চিমবঙ্গ সরকারের পুরাতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে। thakur ma swamiji সহ পার্ষদদের স্মৃতি এই মন্দিরের ইতিহাসে মিশে রয়েছে। মন্দিরটি খোলা থাকে সকাল 11টা থেকে 12টা এবং বিকেল 4টে থেকে সন্ধে 7টা পর্যন্ত। টেরাকোটার নিখুঁত শিল্পকর্ম বিস্মিত করে তোলে। কি অনন্য তার বাহার, কি অসাধারণ তার নৈপুণ্য, কি অনবদ্য তার দৃষ্টি নান্দনিকতা। সমগ্র মন্দির প্রাঙ্গণ জুড়ে টেরাকোটা শিল্পের মাধুর্য এক মায়াময় পরিবেশ সৃষ্টি করেছে। মন্দির দেখার শেষে বাবুরাম মহারাজের পৈতৃক বাড়ির সামনে পুনরায় ফিরে এলাম। এই বাড়ির পাশ দিয়েই একটি সরু জঙ্গল ঘেরা পথ চলে গেছে নরেন্দ্র সরোবরের দিকে। বয়স্কদের পক্ষে এই পথে যাওয়া কষ্টকর, তাই এড়িয়ে যাওয়াই ভালো হবে। আঁটপুরে থাকার সময় এখানেই স্নান করতেন স্বামীজি সহ সকল পার্ষদরা। বিশাল এক দিঘি, যার চারদিক জঙ্গল দিয়ে ঘেরা, নির্জন ও জনমানব শূন্য। আঁটপুরে থাকার সময় এই দিঘিতেই স্নান করতে নেমে সাঁতার না জানায় ডুবে যাচ্ছিলেন সারদাচরণ অর্থাৎ স্বামী ত্রিগুণাতীতানন্দ। সেই দৃশ্য দেখতে পেয়েই জলে ঝাঁপিয়ে পড়েন নিরঞ্জন মহারাজ। নিরঞ্জন মহারাজের দক্ষতাতেই অঘটন থেকে রক্ষা পান সারদা মহারাজ। রামকৃষ্ণ মঠ আঁটপুর সেই পবিত্র স্থান যেখানে ত্যাগী সন্তানরা সংকল্পবদ্ধ হয়ে অনুধাবন করেছিলেন শ্রীরামকৃষ্ণই চূড়ান্ত সত্য এবং বাস্তবতা। তাঁর অক্ষয় ভালোবাসার মধু এবং অমৃত সমগ্র বিশ্বে প্রবাহিত করে এই জগতের সকলকে দয়া ও মমতায় সমৃদ্ধ করতে হবে। ধর্ম, শান্তি, বন্ধুত্ব এবং সম্প্রীতির আদর্শ নিয়ে জীব সেবায় নিমগ্ন থাকতে হবে। আজ সেই মহাত্মাভূমিই দর্শন করালাম আপনাদের। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করতে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের কাছে একটি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। আপনারা সকলে ভালো থাকবেন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।